হ্যালো, শুভ দুপুর। কে কোথায় আছো? ঝটপট একটু আমার লাইভে জয়েন করো, একটু গল্প করি। জয়েন করো সকলে একটু করে। কি করে দেখতে কত। কে আছো কমেন্ট করো। সবাই একটু করে জয়েন করো বন্ধুরা, একটু গল্প করি সকলের সাথে। ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। সকলে কেমন আছো, কি করছো বন্ধুরা কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্ট করো, কেমন আছো জানাও। কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? শুভ দুপুর সকল বন্ধুদের। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো। যারা যারা আমার সাপোর্ট করো তারা আমার ভিডিওতে কমেন্ট করো, আমি তাহলে তোমাদের সাপোর্ট করবো।
ঝটপট করে কমেন্ট করো। শুভ দুপুর সকল বন্ধুরা, কেমন আছো, কি করছো বন্ধুরা, কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে সকলে? যারা যারা চ্যানেলে প্রথম তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। যারা যারা আমার কাছে সাপোর্ট করো তারা আমার ভিডিওতে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। ঝটপট করে কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? আমার প্রিয় পরিবার, কমেন্ট করো। শুভ দুপুর আমার ফ্যামিলি মেম্বার, সবাই কেমন আছো? কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা, কেমন আছো সকল বন্ধুরা একটু করে জানাও। আমার লাইভে প্রথম হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে লাইক করো, পাশে থেকো। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করেনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। তোমার লাইভটা ঘোলা আসছে। আচ্ছা, আমার লাইভটা ঘোলা আসছে, ঠিক আছে, দাঁড়াও। এবার কমেন্ট করো তো, লাইভটা ঠিক আছে, একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো তুমি? দেখো তো ঠিক আসছে নাকি, একটু কমেন্ট করো। হাই, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গঙ্গারামপুরে, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরে। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি রনি নাকি রনি দাস? রনি দাস কোথা থেকে দেখছো? তোমার বাড়ি কলকাতায়? আচ্ছা, তোমার বাড়ি কলকাতা, থাকো জাপানে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি কি জাপানে কাজ করো নাকি? জাপানে কি কাজ করো নাকি গো? ছোট বালতি। হ্যাঁ, আমি আপনার একটা আচ্ছা, কোম্পানিতে জব করো, কিসের জব করো গো? একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমার সাথে আমি রোজ গল্প করতে পারবো। আজকে তো তাহলে তোমার সানডে ছুটি না? একটা ইট দাও, ইট দাও। আজকে তো তাহলে তোমার ছুটি। তোমার আচ্ছা, আমার কথাগুলো কম শোনা যাচ্ছে, এবার তো কথাগুলো ঠিক আসছে নাকি? এবার কমেন্ট করুন, ঠিক আছে নাকি? একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি আবার জব করলে পরে আবার লাইভে আসতাম বলো তো? না, আমি কোনো জব করি না, হ্যাঁ হাউস ওয়াইফ। হ্যাঁ জব করি, ঘরে রান্নাবাড়ি, জামা কাপড় কাচা, এই জব করি। কী দিয়ে খাওয়া দাওয়া হয়েছে আজকে?
আচ্ছা, আমি দেখতে সুন্দর তাই জব করব? সুন্দর হলে কি হবে, জবটা কে দিবে? সুন্দর দেখে থোড়ি জব দিবে কেউ। তুমি কিসের জব করো গো? সুন্দর তো না বান্দর, সুন্দর বললে তাই। তোমার বিয়ে হয়ে গেছে? আচ্ছা, জাপানে কিসের জব বলবে তো, তাহলে ভাববো যাবো কিনা, তারপরে তো আমি বলবো। কি ব্যাপার, কোথায় গেলে? জব দিবে বলে কি ভেগে গেলে নাকি লাইভ থেকে? কমেন্ট করছো না? চিরা চিরা মির্চ কোম্পানি মানে বুঝতে পারলাম না, কিসের কোম্পানি এটা? চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো আমার, তাহলে তোমার সাথে আমি রোজ গল্প করতে পারবো।
জাপানে একটা বড় কোম্পানি। আচ্ছা, বড় কোম্পানি। কত স্যালারি, কত মাসে? মাসের স্যালারি কত? হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে কমেন্ট করো, কোথা থেকে দেখছো? শুভ দুপুর সকলকে, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। যারা যারা চ্যানেলে প্রথম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। যারা যারা এখনো আমার কাছ থেকে সাপোর্ট পাওনি, তারা আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। একটা কথা বলতে, আচ্ছা, এই কথাটা বলতে পারবো না, কারণ আমি বেশি টাকা ইনকাম করো তো, ওই জন্যই বলবো না। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, প্রবলেম থাকলে বলতে না পারো। তোমার বিয়ে হয়েছে? আজকে কী দিয়ে খাওয়া দাওয়া হলো? কোম্পানিতে কি খাওয়া দাওয়া করো না আলাদাভাবে নিজেরা রান্না করে খাওয়া দাওয়া করো? ভাত খাওয়ালে কেন? আমি তোমাকে বলতে, আমি তোমাকে বলতে পারলে আবার ডিলিট করে দেবো, তুমি রাজি আছো? আচ্ছা, আবার ডিলিট করে দিতে হবে আমাকে। ডিলিটটা করবো কেমন করে? দাঁড়াও একবার দেখে নিই কোথা থেকে ডিলিটটা হবে। এ না, ডিলিটটা আমি করতে পারবো না, তুমি ডিলিট করে দিতে পারবে, তুমি ডিলিট করে দিও। বলি, বিয়ে করেছো? কতদিন ধরে জাপানে আছো?
আচ্ছা, আমাকে ডিলিট করে দেবে কেন? আমি আবার তোমাকে কি বললাম ডিলিট করবে? কেন ও বিয়ে করতে পারোনি কেন? এত সুন্দর জব করো, এত টাকা মাসে ইনকাম করো, বিয়ে করতে পারোনি এখনো? 5,000 কম মানে 1 লাখ টাকা কামাই করো, বিশাল ব্যাপার তো মাসে। ডিলিট করে দাও, তাড়াতাড়ি ডিলিট করে দাও, না হলে ভালো তোমার পিছনে সবাই লেগে যাবে কিন্তু মেয়েরা যদি এখন আমার লাইভটি দেখে না তাহলে। এখানে বসো, আমাকে দেখতে হবে, এখানে বসো। ডিলিট করে দিলে আবার। না না, ডিলিট করে দেওয়াই ঠিক। আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? কথা কাউকে বলো না তুমি। এই কথাটা কাউকে বলিনি, শুধু তোমাকে বললাম। আমি এখন অফিসে আছি। এই শোনো শোনো, আমাকেই বললে মানে, আচ্ছা ঠিক আছে আমি জানলাম, কিন্তু তুমি এখন অফিসে আছো মানে আজকে তো সানডে, সানডে তো, হ্যাঁ সানডে ছুটি, তাহলে তুমি কিসের অফিসে আছো আজকে? খাজনার অফিসে? হ্যাঁ। Hi hello. কালু যাবে তারপরে যাবে।
তোমার কথাগুলো কম শোনা যাচ্ছে। আচ্ছা, কথাগুলো কম শোনা যাচ্ছে। এবার কমেন্ট করো তো কে কে আছো বন্ধুরা, একটু করে কমেন্ট করো। কেমন আছো সকলে? সকলে যদি আমার চ্যানেলে প্রথম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করো, আমার পাশে থেকো। আর যারা যারা আমার কাছে সাপোর্ট করেন তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো বন্ধুরা। আচ্ছা, আমি দেখতে অনেক কিউট, আমাকে ভালো লাগে। সত্যি কথা বলে না এমনি কথা বলছি? আমি তোমাকে লাইক করে দিয়েছি। আচ্ছা, লাইক করলে তো হবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমার সাথে গল্প করতে হবে রোজ। আমি রোজই লাইভে আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তবেই তো নোটিফিকেশনটা তোমার মোবাইলে গেলে তো আমার সাথে গল্প করতে পারবে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সকলকে। সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। যারা যারা আমার চ্যানেলে প্রথম তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে দুপুরে আজকে কী দিয়ে খাওয়া দাওয়া হয়েছে একটু করে কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখছো জানো। যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করো তারা আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাপোর্ট করবো। তোমার কথাগুলো শুনতে পারি না এবং বুঝতে পারি না। আচ্ছা, কথাগুলো।